আসসালামু আলাইকুম। আমরা নেক্সট গত ভিডিওতে দিয়েছিলাম যে আমরা সুরতপুরের বাইরে, ঢাকার বাইরে কাজ করতে আসছি। তো এটা আজকে হ্যান্ডওভার কমপ্লিট। আমরা হয়তো আজকে চলে যাব, আমরা প্রস্তুতি নিয়েছি। তো আপনাদেরকে দেখাই আমাদের কাজগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। ভালো ভালো হলে জানাবেন, মন্দ হলে অবশ্যই ভুলটা আমাদের সংশোধন করে দিবেন। সুইচ, রেগুলেটর, সকেট, এখানে সোলারের পয়েন্ট আছে, এই যে উপরের সুইচটা, এই যেভাবে এগুলো কাজগুলো করা আছে, এই কাজগুলো করা আছে। এইখানে একটা ডিপি সুইচ লাগানো আছে, ওইখানে এসির সকেট, 15 এম্পিয়ার রাউন্ড সকেট। সেক্ষেত্রে অনেক সময় ওগুলো হাতে ধরা যায় না, যার জন্য আমরা নিচে একটা সুইচ দিয়ে রাখি, এখান থেকে এসিটা যেন অন অফ করতে পারি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে এবং আমাদের কাজকর্মগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। ভালোটাও জানাবেন, মন্দটাও জানাবেন, আমরা যেন মন্দ থেকে সংশোধন নিতে পারি, আমাদের ভুলটা যেন শুধরে নিতে পারি। অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা শিখবো। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। এরকম ভিডিও সবার আগে আপনি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা চেপে রাখবেন, যেন সবার আগে ভিডিওগুলো আপনার ফোনে চলে যায়।